আসসালামু আলাইকুম, Times of Sylhet থেকে এই মুহূর্তে আমি আপনার লগে আছি জহিরুল ইসলাম শিয়াব। আমরা এই মুহূর্তে আছি সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার ফেঞ্চুগঞ্জ পূর্ব বাজার। আমরা এই মুহূর্তে আছি ফেঞ্চুগঞ্জ পূর্ব বাজার নাদিরা দই ভান্ডার, যে একটা দীর্ঘ পনেরো বছর ধরে রান করে। আমরা এই দই ভান্ডারও এখানে আছি। বিশেষ করে বিভিন্ন রকমের দই এখানে পাওয়া যায়, স্পেশালি যে দুসনির দই বর্তমান সময়ে যে একটা সবচেয়ে জনপ্রিয় দুসনির দই, এই দুসনির দই এখানে পাওয়া যায়। যেহেতু তারা দীর্ঘ পনেরো বছর ধরে রান করে যাইরা, এখানেও যে দইগুলা পাওয়া যায় এই বিষয়ে আমরা বিস্তারিত তুলে দেওয়ার চেষ্টা করবো। বিশেষ করে আমরা প্রথমে আইয়াও যে একটা দোকানের লাইভ দেয় না, প্রথমে আমরা কিতা করি, আইয়া টেস্ট করি বা তারা গুণগত মান এই সম্পর্কে আমরা জানি, মানুষের কাছ থেকে জানি, প্লাস এখানে তারা যে দই আছে এগুলো টেস্ট করি আমরা দেখিয়া কিন্তু আপনার সামনে উপস্থাপন করি। কারণ মানুষ আসলে যখন আমরা অ্যাডভাইস দেই তখন আসলে মানুষে চায় যে আপনারা কিতা টেস্ট করছেন নি বা আপনারা খাইছেন নি, খাইয়া অ্যাডভাইস দিলাম। আসলে আমরা যখন খাইছি খুবই টেস্ট টেস্ট পাইয়া কিন্তু আপনারা সামনে এই অ্যাডভার্টাইজমেন্ট দিয়ার। বিশেষ করে এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে অনেকে যুক্ত হয়েছেন, সবরে ধন্যবাদ জানাই। আর যেটা আসলে সবচেয়ে আকর্ষণ হইল গিয়া দুসনির দই। আমরা বিভিন্ন জায়গা সিলেট সহ বিভিন্ন জায়গা দুসনির দই আর নতুন এই সময়ও বর্তমান যুগে খুবই trend two thousand twenty four দইয়া, বিশেষ করে ট্রেন্ড দুসনির দই। আসলে একটা দুসনির দই আমরা ফ্রিজ থেকে বা করলাম, বা করিয়া দুসনির দই দেখাইবার চেষ্টা করি। আর যারা আসেন তার লগে মাতমু, Times of Sylhet থেকে আমি লগে আছি জহিরুল ইসলাম শিয়া। বিশেষ করে আমরা এই মুহূর্তে যে জায়গাত আছি একটু হইল গিয়া সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার ফেঞ্চুগঞ্জ বাজার। ফেঞ্চুগঞ্জ বাজার হইল গিয়া একটা ঐতিহ্যবাহী বাজার। এই ঐতিহ্যবাহী বাজার পূর্ব বাজার যে গরুয়াট আট আছে, এই গরুয়াটের এখানে পড়ছে গিয়া এই নাদিরা দই ভান্ডার। এখানে বিশেষ করে অলিমা, জন্মদিন বা বিভিন্ন অনুষ্ঠানও আপনারা এখান থেকে দই কালেক্ট করতে পারবা। আর ভাই যে আছেন তার লগে আমরা মাতমু। আর দুসনি দইটা খুবই টেস্ট, আমরা এখানে দই খাইছি এবং লাইভও থাকতে আমরা খাইয়া আপনারা দেখাই। মাঝে ভাই কেন আসেন ফ্রিজিং ফ্রিজও রাখছেন, বিশেষ করে বিভিন্ন টক দই আছে, মিষ্টি দই সহ বিভিন্ন দই কেন আপনারা কালেক্ট করতে পারবো। আসলে আমরা যতটুকু জানতাম পারছি বাইরের লগে মাতিয়া দীর্ঘ পনেরো বছর ধরে বাইরে রান করা মেবি এই পূর্ব বাজার। আচ্ছা ভাই একটু নাই, এই যে দইগুলো আছে ওরা এখানে টক দই আছে, এর বাদে টক দই আর একটা মিষ্টি মিষ্টি আর একটা দুসনি দই।
এগু মিষ্টি, এগু আর একটা কাপ আছে মাটি।
আচ্ছা কাপ, আচ্ছা মাটির কাপড় যে ছোট ছোট দইগুলো আছে এগুলা। আর এই যে দেখতে পারা বিভিন্ন দোকানও বা বিয়ার অনুষ্ঠানও যেগুলো আমরা দেখতাম পারি স্পেসিফিক ছোট ছোট কাপ দই যেটা হয়, এই দইগুলো এখানে আছে। আর এগুলো আপনারা সামনে তুলে ধরার চেষ্টা করি। আর বিশেষ করে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবা নাদিরা দই ভান্ডার থেকে। এখানেও বিভিন্ন বিয়া, অলিমা, জন্মদিন সহ বিভিন্ন অনুষ্ঠানও যে দইগুলো লাগে। আর বর্তমান সময়ে দই হলো একটা ইম্পর্টেন্ট খাবার। আর বিশেষ করে আমরা এগুলো বিয়াত বা বিভিন্ন খানির পরে আমরা ওজম হইবার লাগে এই দইগুলা খাই। আর ছোট বাচ্চাইতে দই অনেক লাইক করেন। বিশেষ করে একটা স্বত্বাধিকারী যে ভাই তার লগে আমরা একটু মাতমু। বিশেষ করে প্রথমে যদি আপনার পরিচয় দেন এবং আপনার দোকানের ডিটেলস দেন।
আসসালামু আলাইকুম।
আমার নাদিরা দই ভান্ডার, ফেঞ্চুগঞ্জ পূর্ব বাজার, গরু বাজার। আমার পনেরো বছর গেছে দোকানের ফুটতে লাগিয়া একটা অনুষ্ঠান করছে। আর যে দোকান সাজাইছে আমার বাবা ময়না বাবুর্চি, আজ মৃত, এর লাগিয়া আমার বাবার কথা স্মরণ করলাম।
আচ্ছা
আমার বাবার কথা আমি স্মরণ করলাম, করিয়া আপনারা লাইভ দিলাম। দই আমি আজকে আমার মাথা তাইলে যে দুসনির দই খালি মানছে দৌড়ে খাওয়ার লাগিয়া আমার নিজের দোকানের দুসনির দই তৈরি করলাম। বিয়র যারা আছে ইনশাল্লাহ খাইতো আইয়া আপনারা বালা পাইতো।
আচ্ছা, দুসনি দই আপনারা বানাই না কোন দিয়ে আনেন ভাই?
না, আমার নিজের বানাইল দুসনির দই নিজের বানাইল।
আচ্ছা আচ্ছা,
আমার নিজের দুধের কার্টুন আছে সবটা, আমি অন্য কোনো দুধ ইউজ করি না, পিওর দুধ ইউজ করি।
এটা কোন জায়গা দিয়ে আনেন পিওর দুধ?
এটা ডিলার থেকে আনি, মৌলভীবাজার ডিলার থেকে আনি। ডিলার আমার গাড়ি, জি না, ডিলার আমার মাল আনিয়া দেয় মৌলভীবাজার থেকে।
খামারের দই কেন ইউজ হয় না? আচ্ছা, আপনারা যে দীর্ঘ পনেরো বছর ধরে যেহেতু ব্যবসা করা, এই মালগুলা খালি এমনি লোকাল বা পাইকারি কোনটা আপনার কিরা বিক্রি করেন?
আমার সবচেয়ে পাইকারি লোকাল চলে। ওদের আরো আরো একটা বেঞ্চ আছে, আমি লগে তো বাবুর্চি, আমার বাপ বাবুর্চি আসলা, আমার বাবুর্চিগিরি শিখাই গেছেন, বাবুর কোয়ালিটিতে আমিও বাবুর্চিগিরি করি।
দুটাতে। আচ্ছা আচ্ছা
এই ফেঞ্চুগঞ্জ আমার ওনার নাম আছে, দইরও নাম আছে, খালি ফেঞ্চুগঞ্জ নাই, আস্তা সিলেট ডিস্ট্রিক্টের দইয়ের নাম আছে।
আচ্ছা, আরেকটা জিনিস হইল গিয়া ওই দরকার বিভিন্ন রকমের এই যে দই, একটা হইল গিয়া আসলে ছোট যে দই, একটা হইলো কাপ দই বিশেষ করে। আর ওই কাপ দই লেখা আছে, দেখি লেখা হয় নাদিরা দই ভান্ডার।
আমার সারা অ্যাড্রেস
এখানেও যে দই অর্ডার করা যায়। আর ফেঞ্চুগঞ্জ পূর্ব বাজার বিশেষ করে বা তার নম্বরও দেওয়া আছে। আপনারা বিভিন্ন অনুষ্ঠানও আমরা অনেকে দই ক্রয় করে থাকি, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবা। আর এখানে টক দই আছে, টক দই বিভিন্ন জায়গাত ব্যবহার হয় বা বিভিন্ন মানুষের টক দইও লাইক করেন। আর বিভিন্ন সময় ফুচকা বা বিভিন্ন কিছু আমরা টক দই যেতাম পারি, আর টক দই এখানেও আছে। আর এই যে দুসনির দই, যেটা কইছি আমি সবচেয়ে প্রিয় একটা খাবার হইল গিয়া এই দুসনির দই। বর্তমান সময়ে খুবই ট্রেন্ড হইল গিয়া দুসনির দই। আচ্ছা, দুসনির দই বড় না ছোট নাই নি ভাই?
বড় হয়তো আমরা আগামীতে কর্ম দুসনি আরো বড় কর্ম।
আর ছোট নাই নি? তাতে ছোট ছোট এগো ও হইল গিয়া সবচেয়ে উপরে।
না, ছোট নাই, ছোট নাই, ছোট সিস্টেম নাই। ও সবচেয়ে বড়, জি হয়, দেড় কেজি সাইজ, জি হয়।
আচ্ছা, এক কেজি সাইজ, এগু দেড় কেজি নি? ওয়াও, এটা আসলে দেড় কেজি সাইজ আছে। আর নিম্নে হইল গিয়া দেড় কেজি, আর উপরে বাইয়ে তারা আসলে কালেক্ট করার চেষ্টা করবা, যেহেতু বাইয়ে নিজে বানায়, নিজে বানায়। এটা এই যে ফেঞ্চুগঞ্জের বিভিন্ন জায়গা, খালি ফেঞ্চুগঞ্জ বিক্রি হয়নি ভাই আপনার?
জি না ভাইয়া, আস্তা সিলেট ডিস্ট্রিক্টে বিক্রি হইতো বালাগঞ্জ মূলে, জি হয়, বালাগঞ্জ মৌলভীবাজার, রাজনগর, তারপরে হতেপুর, সারা।
আপনার কোনটাই দই নেই? আচ্ছা
এই যে ওই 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 একটা অর্ডার রাখছি এমপির বাতিজার, প্রথম থেকে মাল যাইব চার তারিখ।
বুঝা।
হ্যাঁ,
আচ্ছা, মৌলভীবাজার বিভিন্ন জায়গাত তারা সেল করে তখন, বিভিন্ন ফেঞ্চুগঞ্জের বিভিন্ন যে দোকান আছে, এই দোকানগুলাত বাইয়ে দই দিয়া তখন।
দুইশো চৌচল্লিশটা দোকানে আমার কাছ থেকে নিয়ে মাল অলরেডি বেচের বড় ভাই প্রতিদিন।
আচ্ছা, আরেকটা জিনিস হইল গিয়া ভাই, এই যে দই আপনারা বানাইলা, আজকে বানাইলা, এটা ডেট কতদিন পর্যন্ত থাকবো রাখা যাবে?
এটা ডেট তিন দিন পর্যন্ত থাকে।
তিন দিন মতো রাখা যায়,
জি জি, আমরা তো প্রতিদিন কোন মাল, প্রতিদিন প্রায় এক হাজার মাল বই, প্রতিদিন এক হাজার মাল সেল যায়, সেল যায়।
সেল হয়ে যায়, থাকে না তো আপনারা?
জি না, মাল থাকে না, মাল রাত্রে সকালে মাল বই, রাত্রে মাল সেল যায়।
আচ্ছা, এই মুহূর্তে দেশ এবং প্রবাস থাকি অনেকে যুক্ত হয়েছেন।
সবরে ধন্যবাদ জানাই। আর আমি লগে আছি জহিরুল ইসলাম শাহ। বিশেষ করে কেন যারা আসেন অনেকে টেস্ট করছেন। এখন ভাই লন্ডন থেকে আইছেন, ভাই আপনি খাইছেন নি? একটু দেখেন কিরা লাগছে ভাই টেস্ট?
খাইছি খাইছি, খুব টেস্টি, খুব ভালো লাগছে। হয় না, এমনি বই আমরা খাইও সব সময়, প্রায় সময়।
এখন নোয়াত আইছেন না কিতা আপনি? খাইছো সময়। আচ্ছা, একজন ভাই বিশেষ করে লন্ডন থেকে তাই নাইছেন, লন্ডন থেকে আইয়া এখানে তাই বিভিন্ন রকমের যে দই আছে এই দইগুলা টেস্ট করছেন ভাই, এবং প্রতিদিন আইয়া এখানে দই খাইন। এবং রুমেল ভাই আছেন, রুমেল ভাই লগে মাতমু। ভাই আমি যখন আইছি, আমরা যখন খাইয়া টেস্ট করছি, রুমেল ভাই আমরা লগে আসলাম, ভাই লগে আছেন। বিশেষ করে ভাই কিলা লাগছে দই খাইয়া কইন? আইছো তো খাইছেন।
আসলে দইয়ের গুণগত মান খুব ভালো, আর আমি যতটুকু জানি আমরা ফেঞ্চুগঞ্জের মাঝে স্বাদে এবং পণ্যর মান এবং ওজনও ঠিক ঠিক থাকার কারণে এবং স্বাদের অনন্য তুলনায় নাদিরা দই ভান্ডারই সেরা এবং প্রত্যেক প্রতিদিনই তারা থাকি প্রচুর দই সেল হয় এবং যারাই নেই প্রত্যেকে দইয়ের গুণগত মান বালা বালা করে জানায় তারা।
আচ্ছা, যেহেতু আপনি খাইছেন বা বিভিন্ন সময় কেন আইন, আপনি কোন কোন দই টেস্ট করছেন কেন আজকে বা আগে?
না, আগে তো আমরা স্বাভাবিক যে দই যেটা খাই বাজারে থাকে ওটাও খাই। আজকে দেখি আর আমরা মারুফ ভাই ব্যতিক্রমী একটা দূষণীর দই যেটা আমরা খাওয়ার লাগে বিভিন্ন পার্শ্ববর্তী উপজেলা দূর দূরান্ত যাওয়া লাগে, তাই দেখে তিনি নিজে আয়োজন করছেন।
জি জি
যদি এটা আপনার কাছে স্বাদ লাগে ইনশাল্লাহ আমরা আশাবাদী যে ক্রেতা ক্রেতা হল আইবাই কেন তাই নয়।
ধন্যবাদ। আর রুমেল ভাইলে মাতলাম, রুমেল ভাই টেস্ট করছেন বিশেষ করে দুসনির দই। রুমেল ভাই একটা কইছেন আসলে আমরা বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, এটা আসলে বিভিন্ন উপজেলা বিভিন্ন জায়গাতে আমরা যাই এই দুসনি দই খাওয়া লাগে। ফেঞ্চুগঞ্জ কিন্তু বিগত দিন আসলে দুসনির দই আসলো না, রাইট ভাই? আসলো না ভাই, তারা নতুন কালেকশন করছেন। এই ফেঞ্চুগঞ্জের কথা চিন্তা করিয়া বা ফেঞ্চুগঞ্জ উপজেলা সিলেট সহ বিভিন্ন জায়গায় মানুষে ইয়া এখানে খাইতে পারবা ভাই, তার সুন্দর একটা প্লেস। যে আবারও লোকেশনটা কইয়া, লোকেশনটা হইল গিয়া ফেঞ্চুগঞ্জ পূর্ব বাজার, ফেঞ্চুগঞ্জ পূর্ব বাজার। অনেকে কমেন্ট করে, আসলে আপনারা কমেন্ট একটু পড়ার চেষ্টা করবো। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে অনেকে যুক্ত হয়েছেন। আর ভাই তারা এই দইগুলা পিওর যে দুধ আছে, পিওর দুধ দি ভাই তারা ডিলারের কাছ থেকে আনেন, আনিয়া তারা আসলে সেল করেন। অনেকে কমেন্ট করে, আসলে আপনারা কমেন্ট গুলো একটু পড়ি। বিশেষ করে মোহাম্মদ আলাউদ্দিন ভাই কমেন্ট করছেন, মাশাআল্লাহ, ধন্যবাদ। নাহিদ রনি কমেন্ট করছেন, ঠিক আছে, ধন্যবাদ। মারুফ ভাই দই সেরা, ধন্যবাদ। তাজ আমাদের কমেন্ট করছেন। আর সে কোন জায়গা থেকে এই মুহূর্তে কমেন্ট করা জানাইবা। আর যেটা কইছি বিশেষ করে দুসনির দই, দুসনির দই লোকে খুবই সেরা, বর্তমান সময়ে একটা আলোচিত দই হইল গিয়া দুসনির দই, কারণ দুসনির দই অনেকে তো পছন্দ করেন। আমরা এই দুসনির দই এখানে আছে, এখান থেকে কালেক্ট করতে পারবা। বিশেষ করে ভাই আচ্ছা, মানুষের যদি চাহিদা থাকে যে ছোট দুসনির দই লোকাল ভাবে বইয়া খাইতো,
চেষ্টা করবো চেষ্টা করবো মানুষের দেওয়ার লাগে, কাস্ট
ছোট যে ও যে একটা মূল আছে বা যে ওটা তো ওমলা দুসনি যদি বানাই আপনারা।
অভাবে চেষ্টা করবো। হুম চেষ্টা করবো কাস্টমারে দেওয়ার লাগে, কাস্টমার চাহিদা যদি বেশি থাকে কাস্টমারে দিব আমরা।
আচ্ছা, যেহেতু ইচ্ছা মেক করেন, আসলে কিতা কিতা জিনিস দিন এই দুসনি দুই একটু কইন খাওয়া যাইব নি ভাই?
এগুলো খাওয়া যাইব, এগুলো দুধ দেয়, হরলিক্স দেয়, চিনি দেয়, জি আর দই রাউন দেয় রাজমহল থেকে।
আচ্ছা, যেহেতু আপনি পনেরো বছর ধরে কেন ব্যবসা করা, পনেরো বছর ধরে রান করা, আসলে এই যে মানুষের খায় আপনার এই দোকানের দই বা বিভিন্ন দোকানে দোকানে যায়, বিভিন্ন অনুষ্ঠানও যায়, বিশেষ করে বিয়া, অলিমা, জন্মদিন, আসলে মানুষের কাছ থেকে আপনি কি জাত রেসপন্স পাইছেন, কিতা রেসপন্স পাইছেন?
মানুষের কাছ থেকে তো ভালো রেসপেক্ট পাইছি, না পাইলে তো আমি ওই আনলেও দোকান করতাম পারলাম না অনেক। ও প্রতিষ্ঠান থেকে আমি বোধটা করছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
সব যে খাইয়া তো প্রশংসা করে, সব মানুষ হয় বালা। এখন যদি ভাই মানুষে বালা হইতো না তো সেল থাকলো না অনেক, সেল কমে গেল অনেক। প্রতিদিন সেল আছে ভাই হাজার বারোশো দই, অর্ডারও আছে রে ভাই, কালকেও অর্ডার আছে, বুঝছেন?
আচ্ছা, অনেকে এই মুহূর্তে যুক্ত আছেন, আর বিশেষ করে অনেকে প্রাইস জানতে চাইরা, ভাই প্রাইসটা খোয়া যায়নি আসলে।
প্রাইস করা যাবে দুসনি দই তিনশো টাকা,
আচ্ছা, অনেকে যুক্ত হয়েছেন, সবরে ধন্যবাদ জানাই। আর আপনারা আমরা লগে থাকা, আরো যে বিস্তারিত তথ্য আছে এই তথ্যগুলো আপনারা সামনে তুলে ধরার চেষ্টা করবো। বিশেষ করে দুসনির দই, আজকের মূল আকর্ষণ হইল গিয়া দুসনির দই। এই যে দুসনির দই তাওয়ার আসো, এখানে যে টক দই, মিষ্টি দই আছে, এইগুলো এখানেও আছে বিশেষ করে। আচ্ছা, এই যে ছোট ছোট দই, এটা আসলে আপনি কি তাই? আচ্ছা, আর একটা জিনিস হইল গিয়া জানতাম যে যে লোকাল ভাবে কেউ খানিতে হইলো যে আপনার দোকানের দই টেস্ট করে আই তখন। আচ্ছা, একটা যে দোকানগুলো, আচ্ছা একটা জিনিস আমি কইলাই যে দোকানগুলো আসলে কত করে বেচে?
বিশ টাকা বেশি, ষোলো টাকা, যে ষাট টাকা তারা লাভ, যে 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 লোকালও ষোলো টাকা দিব আমরা।
বিশ টাকা। আপনার কাছে ইনো আইলে কত করে দিবেন? ষোলো টাকা করে দিবা। আচ্ছা, ষাট টাকা, বুঝছি, আপনারা ষোলো টাকা করে দিবা লোকাল একেবারে যাইলে। আচ্ছা, এই দইগুলা আপনারা এখানে ষোলো টাকা করে ইয়া খাইতে পারবা। বিভিন্ন দোকানও নিয়ে তারা বিশ টাকা করে বেচন, কিন্তু এখানেও আইয়া আপনারা ষোলো টাকা খাইতে পারবা। আচ্ছা, দুসনির দই প্রাইস কত ভাই? এটা দেড় কেজি,
দুসনি দই প্রায় সবসময় তিনশো টাকা থাকবো, যে দেড় কেজি তিনশো টাকা থাকবো।
দেড় কেজি তিনশো টাকা। আচ্ছা, এই যে দুসনির দই একটা দেড় কেজি, আহ দেড় কেজি দুসনির দইয়ের দাম হইল গিয়া তিনশো টাকা। ভাই তারা কইছেন যে কাস্টমারের যে চাহিদা আছে, চাহিদা থাকলে ভাই তারা ছোট দুসনির দই বানানি ট্রাই করবা, সর্বাত্মক ট্রাই করবা। আর টক দই একটা কত আছে?
টক দই প্রায় দুই কেজি আছে ভাইয়া, যে দুই কেজি টক দই পাঁচশো টাকা, ফাতিল সহ দুই কেজি ভাইয়া, যে ফাতিল সহ দুই কেজি।
দুই কেজি একটা ফাতিল, ফাতিল সাড়ে দুই কেজি না ফাতিল শো দুই কেজি? ফাতিল শো দুই কেজি। ফাতিল ওজন কত হয় ভাই?
ফাতিলের ওজন প্রায় সাড়ে তিনশো গ্রাম ওলা গালাই হয় ভাইয়া, পাঁচশো টাকা ভাইয়া, জয়
কিছু আইবেন সাড়ে তিনশো গ্রাম। আচ্ছা, ওইগুলোর প্রাইস কত পড়ে? পাঁচশো টাকা। আচ্ছা, এটার দাম টক দই যে একটা আছে একটা পাঁচশো টাকা পড়ে।
পাঁচশো টাকা। জয় মিষ্টি সাড়ে সাড়ে পাঁচশো টাকা, জয় দুই কেজি।
আর একটা মিষ্টি এগুলো কত? দুই কেজি সাড়ে পাঁচশো টাকা দুই কেজি। আচ্ছা, এই যে ছোট ছোট যে দই,
ওগুর চাহিদা বেশি ভাই, রমজানও খুব বেশি চলছে।
ও এটা আসলে বিভিন্ন জায়গা চলে,
হ্যাঁ বিভিন্ন জয় এগুলো আমি খুব কষ্ট করে বাটি মিলাইছি, যখন যখন আমি বনফুলও খাইছিলাম, খাওয়ার পরে ওগুলো আমি বাটি মিলাইছি, এগুলো প্রায় পঁচিশ টাকা প্রাইস।
পঁচিশ টাকা প্রাইস।
জয়
এগুলো কি বেশি আছে না একটা?
জয় এগুলো বেশি বলতে একটু বেশি বড় ভাইয়া।
একটু বেশি আছে। আচ্ছা, একটার দাম আমরা জানতাম পারলাম, এই যে কাপড় এগুলোর দাম হইল গিয়া পঁচিশ টাকা পড়ছে না ভাই?
হুম জয় পঁচিশ টাকা, জয় তিরিশ টাকা বেশি ভাইয়া, হুম পাঁচ টাকা লাভ তারা।
আচ্ছা, দোকানে নিয়ে কত টাকা বেশি একটা? বিশ টাকা, পাঁচ টাকা লাভ আছে। বিভিন্ন দোকানও একটা ত্রিশ টাকা নিয়ে বেছে, কিন্তু এখানেও আইয়া আপনারা পঁচিশ টাকায় পাইবা। আর এই যে ছোট দই আছে একটা আসলে ষোলো টাকায় পাইবা নানি। আর দুসনির দই তিনশো টাকা নানি ভাই?
হুম জয় তিনশো
দুসনির দই তিনশো টাকা, দেড় কেজির মতো আছে। আর একটা হইল গিয়া দুই কেজি আছে। আর টক দই একটা হইল গিয়া পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো।
আর একটা যেটা মিষ্টি দই একটার দাম হইলো সাড়ে পাঁচশো টাকা। আপনারা এখানে আইবা, আইয়া কালেক্ট করতে পারবা। আরো যারা আছেন তার লগে আমরা মাত মোবাইল লগে মাতলাম, আমরা প্রাইস জানলাম, অনেকে কমেন্ট করছেন, সবরে ধন্যবাদ জানাই। আর বিভিন্ন অনুষ্ঠান সব বিভিন্ন কিছুতে আপনারা যখন দই প্রয়োজন হয় আপনারা এখানেও নিতে পারবা। আচ্ছা, যেহেতু আপনার দীর্ঘদিন ধরে ব্যবসা করা, এই দই সম্বন্ধে যদি আপনি কিছু করেন, অনেক ভিউয়ার্স।
আমি তো দই এখানে বাক্কা পাঁচ ছয় বছর এখানে আই যাই, খাই সবসময় দই। এটা খুব ভালো দই, বুঝছেন নি? টক দই আছে, মিষ্টি দই আছে, আজকে দুস্তি দই বানাইছে, এটাও ভালো দই খাইছে।
ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
বিভিন্ন জায়গা থেকে মানুষে ইয়া দই খায় কেন? আরিফ আছেন, আরিফ লগে তুরা মাতি। আরিফ, খাইয়া কিলা লাগছে? খাইছো নি?
খুব টেস্ট, খানির গুণগত মান খুব ভালো। আপনারা আইবা, আইয়া খাইয়া টেস্ট দেখতে যাইবা। আপনারা বিয়া, জন্মদিন, অলিমা সপ্তাহ অর্ডার করা হয়, আপনারা আইয়া দেখিয়া জিও করিয়ে যাইবা। ধন্যবাদ।
ধন্যবাদ। অনেক কাস্টমার এই মুহূর্তে আইছেন, আইয়া তারা দইগুলা টেস্ট করা। আমরা দেখা পাচ্ছি অনেক ভিউয়ার্স এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আর অনেকে দই এখান থেকে নেন, অনেকে তারা ফ্যামিলির লাগি নেন। আসলে আপনারা বিভিন্ন জায়গায় যান, কিন্তু এখানেও আপনারা ইনটেক দই পাইবা। তারা আনইন বানাইয়া আনাইয়া আনিয়াও কিন্তু এখান থেকে বেচইন।
না, আমরা ডাইরেক্ট শোরুম জায়গা,
ওটা নি? আচ্ছা, এই তো আরো মজার ব্যাপার। আমি কই ওনার বাড়িতে বাড়িতেই বানাইয়া আনইন, কিন্তু তারা শোরুম ওই দোকা ও তারা দই বানাইন। আমি তো এটা জানি না ভাইও জানলাম।
আমরা শোরুম ডাইরেক্ট জায়গা ভাইয়া। বাবা
আচ্ছা, ওই দোকা তারা নিজে ওই এখানে দই বানাইন, তারা দোকানের পাশে এখানে বানাইন। আসলে অনেক বেজাল থাকতে পারে, কিন্তু বেজাল হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ কি জানো নি, হয়তো বাড়িতে বানাইলে বা অন্য জায়গা থেকে আনলে খুবই বেজাল থাকতে পারে, কিন্তু এখানে তো বেজাল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। কারণ হইল গিয়া তারা বাইরে দোকান আছে, দোকানও ইনো দই বানাইন, আর দই বানানি সিস্টেমটা দেখতে পারা। এই যে ছোট ছোট দইগুলো আছে, একটা প্রায় হইল গিয়া পঁচিশ টাকা। এগুলো কোনো শুকাইছে না, না কেতা ভাই?
না, একটু একটু সাইড থাকে ভাইয়া, ঘন্টা দুই ঘন্টা লেট হইব।
বা ঠিক হয়ে যাব না নি?
জি জি না, আছে আছে, বড় মাল আছে, প্রচুর মাল আছে।
খালি ও আছে না, বড় নাই নি? আছে আছে। ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। প্রচুর মাল এখানে আছে ভাই। তারা যেটা কইছেন যে বানাইয়া তারা লগালগ সেল করিলাইন। আর ফেঞ্চুগঞ্জ সহ বিভিন্ন যে আরো উপজেলা, পার্শ্ববর্তী উপজেলা আছে, এই উপজেলাগুলা গুলা এগুলা সেল হয়। বিশেষ করে Times of Sylhet থেকে আমি লগে আসলাম।
ও তো ভাইয়া কালকে সাড়ে তিনশো মালের অর্ডার আছে।
সাড়ে তিনশো মাল ওগুন বানানি চলে।
জি বিয়া জি বা অলরেডি কোন হয়ে গেছে।
কোন জায়গা বিয়া যেত ভাই?
বিয়াত ফেঞ্চু আর সামালুম সেন্টার যাইব।
হামালুম সেন্টারও।
জি খালি আপনারা দেখানি লাগে কোন উদলাইছি, নাহলে দুই ঘন্টা পরে উদলাইলাম।
আচ্ছা আচ্ছা, কোন ইয়া আচ্ছা, সমস্যা নাই তো বুঝলাই।
জি না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ। আসলে ইনটেক দইগুলা আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবা এবং ভাই তারা সরাসরি কেন বানাইন, বানাইয়া সেল করেন। আসলে বেজাল কিনা বেজাল মুক্ত, মানে কোনো বেজাল থাকতো না এগুলো এখানে। আসলে বেজাল মুক্ত যে দইগুলো আছে এইগুলো আপনারা এখানে পাইবা, আপনারা সংগ্রহ করবা এই নাদিরা দই ভান্ডার থেকে। Times of Sylhet থেকে আমি লগে আসলাম জহিরুল ইসলাম শিয়াব। আপনারা এই নাদিরা দই ভান্ডারও আইবা, বা তার যে নম্বর আছে যদি একটু নম্বর দেখো, আমরা নম্বরটা জোর দিমু, ক্যাপশনও দিমু, এখান থেকে আপনারা নম্বর নিয়ে আপনারা কল করতে পারবা। কল করিয়া আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবা। কেন বিভিন্ন বিয়া, অলিমা, জন্মদিন, বিভিন্ন অনুষ্ঠানও দই পাওয়া যায়। আর নাদিরা দই ভান্ডার, ফেঞ্চুগঞ্জ পূর্ব বাজার যে গরুয়াটা আছে, এই গরুয়াটা এনো এই নাদিরা দই ভান্ডার পড়ছে। Times of Sylhet থেকে আমি লগে আসলাম জহিরুল ইসলাম শিয়াব। ভালো থাকবা, সুস্থ থাকবা, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।